যে সৌম্যদা আজ নিশ্চয়ই বলবে, রাহুল গান্ধীকেও বলবো, Daro Mat, আপনাকে বারবার চিঠি করেছে ওথ নিয়ে বলার জন্য, যে প্রমাণ আপনি বলছেন প্রেস কনফারেন্স করে, সেগুলো না করে একটু অ্যাজ পার লেটার ওথ নিয়ে অ্যাজ পার ফর্মাল কমপ্লেনটা করুন।
হ্যাঁ,
Daro Mat.
আমার প্রথম প্রশ্ন থাকবে যে রাহুল গান্ধী কেন হলফনামা জমা দিচ্ছেন না, বা অন্তত আদালতের দ্বারস্থ হচ্ছেন না এই সমস্ত তথ্য প্রমাণ নিয়ে?
সুমনদা, প্রথমে বলি যে জব নেহি ডরা গোড়ো সে তো अभी क्या डरना है चोरों से। আপনি লক্ষ্য করে দেখুন, রাহুল গান্ধীকে বলছেন যে ইসিআইয়ের কাছে হলফনামা দেবে।
হ্যাঁ,
কেন দেবে?
কোর্টে যান,
যাবো, দরকার পড়ে প্রয়োজন পড়লে তো আন্দোলন, লড়াই, এক বলছি।
প্রয়োজন নয় তো। হ্যাঁ, এ তো গোটা দেশের সঙ্গে যুক্ত।
হচ্ছে নভেম্বর দু হাজার চব্বিশে কর্ণাটকা ড্রাফট এসএসআর শেয়ার করা হয়েছিল কংগ্রেসের সাথে, আবার জানুয়ারি দু হাজার পঁচিশে শেয়ার করা হলো কংগ্রেসের সাথে।
হ্যাঁ,
একটা অ্যাপিল ফাইল হয়নি। রাহুল গান্ধী আজ কথা বলা বল, রাহুল গান্ধীকে বলবো Daro Mat, Daro Mat, file করো, Oath নাও, Daro Mat, ভয় না পাও।
আরে নির্বাচন কমিশনকে বলো না ডেটাটা, ডিজিটাল ডেটাটা দিতে। Give the digital data, digital data. চোর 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 চোর।
পাপ্পু বড় কবে হবে, পাপ্পু বড় কবে হবে, ভয় পেও না, যাও যাও, যে ফাইল করো, ফাইল করো, যাচ্ছ না কেন?
ইলেকশন কমিশনের সাথে বিজেপি ভোট চুরি করে, ভোট চোর, প্রধানমন্ত্রী অবৈধ।
ওই বিহারের অংশটা আলাদা করে একটু আসি। দেখুন, বিহারে বারোটা স্বীকৃত রাজনৈতিক দল আছে, এদের ভেতর বিএলও নয়, বিএলএ দের সংখ্যা হলো এক লক্ষ ষাট হাজার আটশো তেরো জন, অর্থাৎ যারা রাজনৈতিক দলের প্রতিনিধি। এগারো দিন কেটে গেল যে ওই অতগুলো নাম বাদ দিয়ে ড্রাফট তালিকা পেশ হলো, প্রকাশিত হলো, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে চলে গেল। আমি বলছি এদের মধ্যে একজনও, অর্থাৎ এই এক লক্ষ ষাট হাজার আটশো তেরো জনের মধ্যে এগারো দিন পরে নির্বাচন কমিশনের ডেটা অনুযায়ী, প্রতিদিন এই ডেটা পাবলিশ হয়, একজনও কমিশনের কাছে খসড়া তালিকা নিয়ে অফিসিয়ালি কোনো অভিযোগ জানালো না। এটা বিস্ময় করুন, এত বিশ্বাস করুন, এত বিস্ময়কর, কারুর কোনো আপত্তি নেই, কারুর কোনো অভিযোগ নেই, কাগজে কলমে আছে শুধু মঞ্চের ওপর থেকে। আমি বলছি কোন দিকে যাচ্ছে ভারতীয় রাজনীতি, যে যে বিহারের তালিকা নিয়ে দিনের পর দিন এই স্টুডিও উত্তপ্ত হয়েছে, এগারো দিন পর কোনো স্বীকৃত রাজনৈতিক দল, বারোটা রাজনৈতিক দলের কেউ, এক লক্ষ ষাট হাজার আটশো তেরো জন বিএল এর মধ্যে কেউ কোনো অফিসিয়াল আপত্তি জানালো না। আমার কাছে বিস্ময় এই জন্য, তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টে আপনারা প্রত্যেকে জানেন যে সুপ্রিম কোর্টে মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচি বলেছিলেন যে পনেরো জন ওই যে বাইশ লক্ষ সম্ভবত মৃত ভোটারের নাম বাদ গেছিল, তার ভেতরে পনেরো জন মৃত ভোটার নিয়ে আসুন। আমি জানি না, এর আগামী শুনানির দিন আমার নজর থাকবে যে কেউ ওই পনেরো জন মৃত ভোটার যাদের তালিকা থেকে নাম বাদ গেছে তাদের নিয়ে বা তাদের ডকুমেন্টসগুলো নিয়ে সুপ্রিম কোর্টে যান কিনা।